ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি। এখন কথা হলো কি, এই যে আলী হাসান যে এই র্যাপটা করে প্রথমে বিশাল এক সাড়া ফেলাই দিছে, ঠিক আছে, লাখ লাখ কোটি কোটি ভিউ। এই লোকটা যে একটা কথা বলছে, সে বলছে যে গান বাজনা হারাম, যার কারণে এই গান বাজনা থেকে যে ইনকাম, এই ইনকামের টাকা দিয়ে আমি খাই না, এই ইনকামের টাকা দিয়ে আমি তিনতলা বাড়ি করতেছি। মানে জ্ঞানের অভাব মানুষের থাকে। আসলে সে যে কথাটা বলছে, এই কথাটা কিভাবে নিচ্ছেন আপনারা? যে টাকা, যে হারাম টাকা খাওয়া যাবে না, সেই হারাম টাকা দিয়ে বাড়ি করা যাবে, সেই হারাম টাকা দিয়ে খাট কিনে তার উপর ঘুমানো যাবে, সেই যে হারাম টাকা খাওয়া যাবে না সেই হারাম টাকা দিয়ে চামচ কিনে আপনি কিছু খাইতে পারবেন? যে হারাম টাকা দিয়ে কোনো কিছু খাওয়া যাবে না সেই টাকা দিয়ে আপনি প্লেট কিনে তার ভিতরে আপনি খাবার রেখে খাইতে পারবেন? কোথায় এরকমটা আছে? যেটা হারাম সেটা হারামই। এমনকি আপনি যদি হালাল পথেও ইনকাম করেন, হালাল পথেও ইনকাম করেন, সেই ইনকামের নির্দিষ্ট একটা অংশ আছে যেটাকে জাকাত বলা হয়। ওই অংশটা যদি আপনি জাকাত হিসেবে না দেন তাহলে কিন্তু ওটাও আপনার হারাম হয়ে যাচ্ছে। আর সেইখানে অবৈধ টাকা, হারাম টাকা ইনকাম করতেছে, হারাম টাকা ইনকাম করে আবার সেটাকে বলতেছে যে আমি হারাম হারাম যেহেতু এই টাকাটা হারাম, আমি এই টাকা দিয়ে এই টাকা খাবো না, আমি এই টাকা দিয়ে তিনতলা বাড়ি করতেছি, যাতে মানে আমার পেটে হারাম টাকার খাবার না ঢোকে। আসলে হারামের যে কত কিছু, কত উদাহরণ আছে। মানুষ অবৈধভাবে টাকা ইনকাম করে দুইতলা তিনতলা বাড়ি করতেছে, যেটা একজন দেখা গেল যে কোটিপতি, অনেক টাকার মালিক, সেও দেখা গেল যে এই ধরনের বাড়ি করে না, যদি হালাল টাকা হয়। আর যদি হারাম টাকা হয় তাহলে পরে তো মনে করেন যে বিঘার পর বিঘা জমি, 10-20 তলা বাড়ি, মনে করেন যে কারো কুড়ে ঘরও নাই, আর কারো 10-20 তলা বাড়ি দেখা গেল ফাঁকাই পড়ে আছে। হালাল হারামের পার্থক্যটা বুঝতে হবে। হারাম টাকা আপনি কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। এমনকি হারাম টাকা দান করে যদি আপনি সেখানে সওয়াবের আশা করেন সেটাও নিষেধ। সওয়াবের আশায়ও হারাম টাকা দান করা যাবে না, ঠিক আছে?